আমরা আজকে আমাদের এই প্রয়াত নেতা গাজী ইসমাইল হোসেন, যাকে এই এলাকায় সবাই বিএনপির গাজী ইসমাইল বলতে যাকে বুঝতো, হলো আমাদের গাজী ইসমাইল ভাই। তিনি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, জেলা বিএনপিরও যুগ্ম সম্পাদক ছিলেন। অল্প বয়সেই তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকে আমি তার পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি এবং সদস্য নবায়ন ফর্ম সদস্য নবায়ন করে তার ওয়াইফ, আমাদের গাজী ইসমাইল ভাইয়ের ওয়াইফ গাজী ফাতেমাকে আমরা সদস্য নবায়ন করে দিয়ে গেলাম নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে। এবং এটা গাজী ইসমাইল ভাইয়ের প্রতি আমাদের যে শ্রদ্ধা এবং তার প্রতি যে আমাদের সম্মান দেখানোর একটা সুযোগ আমরা এটা এভাবে নিয়েছি। আমরা মনে করি যে আমাদের এই প্রয়াত যে সকল নেতৃবৃন্দ বিএনপির ভিত্তি স্থাপন করে দিয়ে গেছেন, তাদের সেই ভিত্তির উপরে দাঁড়িয়েই আজকে বিএনপি এত শক্তিশালী হয়েছে এবং যারা এই ভিত্তি স্থাপন করে দিয়েছেন আমরা তাদেরকে সবসময় শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব এবং স্মরণ করি। আমরা গাজী ইসমাইল পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞ এবং গাজী ইসমাইল পরিবারের সকল সদস্য এখনও বিএনপি বিএনপির জন্য কাজ করছেন। তার ছোট ভাই রয়েছে আমাদের সঙ্গে, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির নেতা, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এই এই নারায়ণগঞ্জ এই যে সিদ্ধিরগঞ্জ থানা থানার এক নং ওয়ার্ডের সভাপতি গাজী মনির হোসেন, সে এখন এখনও গাজী ইসমাইল ভাইয়ের দেখানো পথে বিএনপির জন্য কাজ করে যাচ্ছেন এবং তার পুরো পরিবার, গাজী ইসমাইল ভাইয়ের ভাগ্নারা, ভাস্তারা যারা রয়েছে সকলে এখনও বিএনপির জন্য নিবেদিতভাবে কাজ করেন এবং গত পনেরো বছর এই ফ্যাসিস্ট আন্দোলন সংগ্রামে এই পরিবারের অনবদ্য ভূমিকা ছিল এবং যে কারণে তাদের অনেক নিপীড়ন নির্যাতন সহ্য করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে এই পরিবারকে। আমরা দেখেছি দিনের পর দিন এই পরিবারের সদস্যরা পুলিশে হয়রানির শিকার হয়েছে, গ্রেপ্তার হয়েছে, নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু বিএনপির আদর্শ থেকে বিচ্যুত হয় নাই কিংবা কখনো আপোষ করে নাই। সুতরাং এই পরিবারের প্রতি অবশ্যই আমাদের সবসময় শ্রদ্ধা থাকবে এবং এই পরিবারকে আমরা সবসময় আমাদের পাশে রাখা রাখার চেষ্টা করব এবং আমরা আশা করি যে বিএনপি যেভাবে গাজী ইসমাইল ভাইয়ের হাত ধরে বিএনপি শক্তিশালী হয়েছে। এই শক্তিশালী বিএনপিকে আরও বেশি শক্তিশালী করবে এই পরিবারের ভূমিকা। সুতরাং আমি এই পরিবারের সাফল্য কামনা করছি এবং এই পরিবারের যিনি কর্তা এখন আমাদের এই গাজী ভাইয়ের সুযোগ্য ওয়াইফ, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি এখনও তার ছেলে পেলেদেরকে, তার দেবর ভাসুর সবাইকে এখনও ঐক্যবদ্ধ করে তিনি পেছন থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। সেই জন্য আমরা দলের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।